নমস্কার, আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার ব্লগটা এখন বাজে এগারোটা। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। ব্লগ বলতে একটা রান্নার রেসিপি। তা বন্ধুরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কি রান্না করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। সবাই এরকমভাবেও রান্না করো, কিন্তু আমি কিভাবে করি সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তা তোমাদের ভালো লাগবে, তার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর দেখো ছোটো ছোটো করে একটু আলু কেটে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি মূলো, বেগুন আর হচ্ছে সিম, আর এদিকে দেখো পালং শাক কেটে নিয়েছি, আর এদিকে দেখো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর হচ্ছে ধনে পাতা কেটে নিয়েছি। এবার কিন্তু আর ওই দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো আজকে। তা বন্ধুরা দেখতে থাকো। তা দেখো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে দেখো কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে আমি মাছটায় নুন হলুদ মাখাইনি, একদম কড়াইয়েই দিয়ে দিলাম নুন হলুদ। দিয়ে দেখো বন্ধুরা আমি মাছটা ভেজে নিচ্ছি। খুব বেশি কিন্তু ভাজবো না, চিংড়ি মাছ তো খুব বেশি ভাজা যাবে না, ভাজলেই কিন্তু শক্ত হয়ে যাবে। দেখো দুশো গ্রাম চিংড়ি মাছ ছাড়িয়ে দেখো কতটুকু হয়েছে। তাই দেখো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, দিয়ে আমি কড়াই থেকে উঠিয়ে নিয়েছি। কড়াইয়ে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে কিন্তু ফোড়নে কী দিয়েছি দেখো বন্ধুরা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা। এই ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা খালি হোক একটু, ফোড়নটা ভাজা ভাজা হয়ে যায়, তারপরে কিন্তু আমি কেটে রাখা আলুগুলো দেব। তা দেখো ফোড়নটা আমার হয়ে গেছে। তারপরে দেখো কেটে রাখা আলুগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো দিয়ে আমি কিন্তু পরে ভয়েস দিচ্ছি বন্ধুরা। সত্যি খেতে খুব ভালো হয়েছে। যেহেতু চিংড়ি মাছ আর শীতের দিন, জানো তো শীতের দিনে সবজি খেতেই আলাদা স্বাদ, তার মধ্যে পড়েছে চিংড়ি মাছ, তার তো আরও স্বাদ হয়ে গেছে। তারপর দেখো আলুগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু আমি লঙ্কাগুলো দিয়ে দিলাম, চিড়ে রাখা লঙ্কাগুলো দিয়েছি। কিন্তু আমি আর কোনো মশলা দেবো না, নুন হলুদ ছাড়া বিনা মশলায় রান্না করবো আজকে। নুন হলুদ ছাড়া শুধু, আর কিন্তু কোনো মশলাই দেবো না। শীতের দিনে অত মশলা লাগেও না। ধনে পাতা, তার মধ্যে চিংড়ি মাছ, আর কি লাগে। তারপরে দিয়ে দিলাম দেখো কেটে রাখা মূলোগুলো। আলুটা একটু ভাজা হয়ে যাওয়ার পর মূলোগুলো দিয়ে দিলাম।
তারপরে দেখো কড়াইটা গ্যাসটা একটু জোরে ছিল তো, দিব্যি কাছে আলু না, আলুগুলো পোড়া পোড়া হয়ে গেছিলো। তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম, এই দেখো পোড়া পোড়া হয়ে গেছে, কী করবো আর, পুড়ে গেছে এখন। তারপরে দেখো কেটে রাখা সিম আর বেগুনটা আমি দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে আবার কিন্তু হলুদ দিয়ে দিলাম, নুন হলুদ আবার দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো, দিয়ে একটু ভালো করে কিন্তু ভেজে নেব। তারপরে দেখো ভালো করে ভাজা টাজা হয়ে গেল। এরপর কিন্তু আমি পালং শাকটা কিন্তু দিয়ে দেবো। আলু আর মূলো তো সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি পালং শাকটা দিয়ে দিলাম। এই পালং শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখো একটু কড়াইয়ের বাইরে পড়ে যাচ্ছিলো বলে সেইটাকে আমি আবার হাত দিয়ে ঠিক করে দিলাম। তারপরে কিন্তু আমি এবার দিয়ে ঢেকে দেবো। এক হাতে ফোন আর এক হাতে কড়াই নাড়ছি, দেখো এক সময় কড়াই উঠে যাচ্ছে আমার। তারপরে কিন্তু আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম, চিংড়ি মাছগুলো দিয়ে আমি কিন্তু ঢেকে দিলাম। দিয়ে দেখো দু মিনিট তিন মিনিট পর কিন্তু আবার ঢাকাটা খুলছি। দেখো অনেকটাই মজে গেছে শাক, কিন্তু আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে আবারও কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। খুব একটা কিন্তু জল বেরোয়নি, পালং শাক একটু একটু ভালো করে ধুয়ে জল ঢেকে রেখেছিলাম তো অনেকক্ষণ, জল কিন্তু খুব একটা আমার বেরোয়নি। দিয়ে আবার নেড়ে চেড়ে আবার কিন্তু আমি ঢেকে দিচ্ছি। তারপরে দেখো আবার ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর এলাম, দেখো সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আবার নেড়ে চেড়ে আরেকটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আবার দেখো খুলছি পাঁচ মিনিট পর দেখো একদম কিন্তু আমার রেডি পালং শাকটা। অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে এবার কিন্তু আবার নেড়ে চেড়ে আমি ধনে পাতা দিয়ে কিন্তু এবার আমি নামিয়ে দেবো। আর একটু নেড়ে চেড়ে কিন্তু ধনে পাতা দেবো। আর একটু কেটে রাখা ধনে পাতাগুলো আমি দিয়ে দিলাম। দেখো আমার পালং শাক কিন্তু রেডি।
বন্ধুরা দেখো আমার পালং শাকটা রান্না হয়ে গেছে। দেখো একটা থালাতে বেড়ে নিয়েছি, দেখো কি সুন্দর লাগছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই দেখে লাইক কমেন্ট করবে, আর নতুন বন্ধুরা হলে অবশ্যই ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবে। তা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে প্রচুর প্রচুর ভালোবাসা আমার সঙ্গে থাকার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, সবাই ভালো থাকবে।